হ্যালো এভরিওয়ান, আজকে আমরা 44 সাউন্ড শিখবো, যেটা Listening এবং স্পিকিং এর জন্য খুবই জরুরি এবং যারা নিজেদের উচ্চারণটা, প্রনাউন্সিয়েশনটা একটু ঠিক করতে চান তাদের জন্য তো আমি বলবো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে আপনার উচ্চারণ শেখার মানে একদম রুট, একদম বেসিক, যে জিনিসটা জানতেই হবে। যারা আইপিএ সিম্বল দেখে উচ্চারণ করতে চান বা নিজের উচ্চারণটাকে একদম পারফেক্ট লেভেলে নিতে চান, হয়তো স্ট্রেস মার্ক দেখে একদম স্ট্রেস সহকারে সুন্দর করে উচ্চারণ করতে চান, তাদের জন্য কিন্তু আগে 44 সাউন্ড শিখতে হবে। অ্যান্ড আজকের ক্লাসটা আমি ডিজাইন করেছি 44 সাউন্ডসের উপরে বেস করে। By the way, there are 44 sounds, you have already heard about it. আজকে প্রথমে আমি আগে 24 কনসোনেন্ট সাউন্ডস নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো যেই স্ল্যাশের মাঝখানে যেই সিম্বলগুলো আছে এগুলো হচ্ছে কনসোনেন্ট সাউন্ডস। অ্যান্ড লাকিলি প্রত্যেকটারই প্রায় বাংলা ইকুইভ্যালেন্ট লেখা যায়, শুধু এইটা একটু জোর করে লিখতে হয়েছে আর কি। এবং প্রত্যেকটার লেটার ইকুইভ্যালেন্টও আছে, আমরা দেখতে পাচ্ছি। সো সাউন্ডসগুলো আসেন আমার সাথে সবাই একটু বলে ফেলবেন, যারা ভিডিওটা দেখছেন কোরাস করবেন। হ্যাঁ, প্রথম দুটো সাউন্ড দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়, আমার সাথে বলেন ফ ব, ফ ব। এবং এটা ইকুইভ্যালেন্ট যে লেটার নিচ্ছে এটা হলো পি অ্যান্ড বি। পি দিয়ে যে ওয়ার্ডগুলো আছে দুই ঠোঁট থেকে উচ্চারিত হবে, বলেন ফ, pen, pencil, public, publication, picture. দুই ঠোঁট থেকে বলেন ব, boat, better, bike, big, bring, brought. এরপরে যে দুটো সাউন্ড আছে এটা জিভের অগ্রভাগ উপরের তালুতে গিয়ে লাগবে, উচ্চারণটা বলেন আমার সাথে ঠ ড, ঠ ড, ঠ ঠ। বলে ফেলেন আমার সাথে ওয়ার্ডগুলো, ঠিয়ালা শব্দগুলো বলেন table, time, teacher, tough, matter, better. ঠতে একটু প্রেশার দিবেন, এটা অ্যাসপিরেটেড সাউন্ডস। তিনটে সাউন্ডস আছে যেগুলো অ্যাসপিরেটেড, একটা হচ্ছে ফ, একটা হচ্ছে ঠ, আর একটা হচ্ছে খ। ওকে, let's see. এরপরে যেটা সেটা হচ্ছে ড। এটাও জিভের অগ্রভাগ উপরের তালুতে গিয়ে লাগবে, বলেন ড, ডাটা না, বলেন data, during, day, daylight, duty, ড। এরপরের দুটো সাউন্ড গলার ভিতর থেকে উচ্চারিত হবে, বলেন খ গ। তিনটে letter, cake, cancel, crime, kilometre, king, quiet, question, not question, হ্যাঁ কোয়েশ্চেন।
গ গলার ভিতর থেকে উচ্চারিত হবে। গতে যদি আমাদের প্রবলেম হয় না, বলেন গ। Game, good, guest, guide, guideline. তাহলে আমাদের যেগুলোতে ফোকাস দিতে হবে, একটা হচ্ছে কি ফ, একটা হচ্ছে ঠ, আরটা হচ্ছে খ। এই তিনটে সাউন্ডকে অ্যাসপিরেটেড সাউন্ডস বলেছে। এই তিনটে সাউন্ডস আমাদের ঠিকঠাক মতো করতে পারলে আমাদের অনেক ওয়ার্ড কারেক্ট উচ্চারণ করতে পারবো। বাট মাথায় রাখতে হবে, যদি একই শব্দের প্রথমে ফ থাকে, মাঝেও বা শেষে যদি আরেকটা ফ থাকে, তাহলে সেটাকে পয়ের মতো উচ্চারণ করব। যেমন আমার সাথে সবাই বলে ফেলেন, বলেন paper, paper, people, principle, people, purple. S এর পরে যদি পান তাহলে আপনারা এগুলোকে প ট ক উচ্চারণ করবেন। কেমন? স্পিকার বলা যাবে না, স্পয়েল বলা যাবে না, বলেন speaker, space, style, stage, skill, school. Okay, এরপর সবাই আরেকটা জিনিস মাথায় রাখবেন, এরা যদি শব্দের শেষে পল টল কল হয় তাহলে উচ্চারণটা ফল উচ্চারণ করব না, ঠল উচ্চারণ করব না, খল উচ্চারণ করব না, উচ্চারণটা হবে পল টল কল। বলেন simple, sample, example, cycle, oracle, bottle, kettle, settle. আসেন, প্রথমে আমরা দুই ঠোঁট থেকে ফ আর ব পেয়েছি, বাট এই ফ আর ভটা ডিফারেন্ট। এই দুটো upper teeth and lower lip থেকে উচ্চারিত হবে। বলেন ফ, ভ। এটা দুটো লেটার কেনে, একটা ফ কে নেয়, একটা পিএইচ কে নেয়। বলেন fantastic, famous, future, furniture, fanatics, philosophy, philosopher, photograph, photographer, photography, for upper teeth and lower lip. এটা upper teeth and lower lip থেকে হবে। আবার বলেন ভ, value, not value বা value, value, venue, vast, various, ভ, violence, ভ। এটা অনেকটা শীষ দেওয়ার মতো উচ্চারিত হবে। স, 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 সি, Search, scan, sorry. এটা ড্রিলের মতো উচ্চারিত হবে। জ, জ, নট জু, জেডালা শব্দ, zoo, zoology, zinc, zone, crazy, prize, zebra, জ। এটা বাংলা যেভাবে আমরা স বলতাম, আমরা বাংলা দন্ত সকেও স বলতাম, তালব্য সকেও স বলতাম, মূর্ধন্য সকেও স বলতাম। দন্ত সকে লাইক আমরা বলতাম সাপ, শালা স, সার স। হয়তো আমরা কিছু দন্ত স যদি নয়ের সাথে যুক্ত বর্ণ হতো, লাইক স্নেহ, স্নাতক, তখন হয়তো স আসতো। এছাড়া আমরা সই সব জায়গায় বলতাম। এসএইচ আলা শব্দগুলো স হবে। বলেন অ্যাশ, শপ, শ্যাম্পু, শক। দুটো শব্দ আছে ব্যতিক্রম, একটা হচ্ছে যদিও স সাউন্ডের মতো, বাট উচ্চারণ হবে শর, আরটা হবে সুগার, সুগার। এটা শুধু আপনারা যারা IELTS preparation নিচ্ছেন, স্পিকিং শিখতে চাচ্ছেন তারা না, আপনার বাসায় বাচ্চা যদি কেউ থাকে তাদেরকেও আপনারা কিন্তু একদম রুট থেকে এই প্রনাউন্সিয়েশনগুলো, এই ভিডিওটা তাকে দেখাতে পারেন। বলেন জড়ানো জ, বলেন র, র, র। কিছু স্পেসিফিক এসালা শব্দগুলোকে নেয়। বলেন Asia, Malaysia, usual, casual, visual, pleasure, treasure, vision, television, television, র, র, র। জিহ্বাটাকে একটু উপরে উপরে একটু ফোল্ড করে একটু উপরে লাগান এবং জড়ানো জ উচ্চারণ করেন। বলেন র, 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 র। স্পষ্ট করে চ, বাংলা যেভাবে বলতেন চ, জ। সি চালা শব্দগুলো বলেন চ। Chamber, chocolate, cheap, chips, chewing gum, চ, চার্মিং। স্পষ্ট করে জ বলেন। যে আলা শব্দগুলো বলেন jump, junior, jolly minded, junk food, just. শব্দের মাঝখানে জি বলেন ডেঞ্জার, ডেঞ্জারাস, লার্জ, ব্রিজ। দুই দাঁতের মাঝখানে জিহ্বা আসবে এবং এটা দুই বধূ এক স্বামী, দুজনেই টিএইচ কে নেয়। উচ্চারণটা বলেন আমার সাথে, থ, দ, three, author, theme, thirsty, the, father, mother, brother, that. আপনাদের প্রশ্ন হতে পারে আমি কিভাবে বুঝবো এটা থ হবে না দ হবে টিএইচ কে দেখে। আপনি যখন কোনো আননোন ওয়ার্ড পাবেন তখন আপনি ডিকশনারিতে গিয়ে দেখবেন যে এটা কি সাউন্ড দেয়, থ নাকি দ। আর যেগুলো আপনি জানেন সেগুলো যেন ঠিকভাবে উচ্চারিত হয়, like thirsty, theme, author, thirsty.
Father, mother, brother. এটা অনেকটা ভাওয়াল ভাওয়াল ফ্লেভার আছে। ইও, এটা হচ্ছে উও। ইওটা তিনটা লেটার কেন বলেন you, young, not young, young, mania. ওই যে একটু আগে আমরা ভ্যালিউ বলেছিলাম, mania, value, vania, fear, veer, veer. Oh, it's a nice veer. Ear, উও, W double you যেটাকে বলতেন। বলেন what, where, when, why, why. এই যে খেয়াল করে দেখেন, এই যে তিনটে সাউন্ড আছে ম, ন, ইং। আপনি ট্রাই করে দেখতে পারেন, নাক বন্ধ করে আপনি তিনটে সাউন্ড উচ্চারণ করতে পারবেন না, কারণ এই তিনটে নেজাল সাউন্ড। বলেন, এগুলো সহজ। বলেন ম, magic, mother, morning, ন, nice, nine, never, ing, sing, English, bring, ইং। এটা সহজ। ল, এটা সহজ, গলার ভিতর থেকে হ। বলেন ল, load, lead, leader, light, lane, ল, লাক, ল্যাক। এটা বলেন হ, গলার ভিতর থেকে হ। Hello, horse, height, hate, huge, huge. আর এইটা পড়ার সময় জিহ্বাটা ফোল্ড হবে। বলেন র, বাংলায় ঢসানো র বলার মতো, র, rhyme, rhythm, hurry, marry, carry, sorry, র, র, র। তাহলে আসেন আরেকবার রিক্যাপ করি। বলেন ফ ব ব ফ, ফ ব ব ফ, ঠ ড ড ঠ, ঠ ড ড ঠ, খ গ গ খ, ফ ভ ভ ফ, স জ জ স, স জ জ স, স র র স, স র র স, চ জ জ চ, থ দ দ থ, ইয় উও উও ইয়ে, ইয় উও উও ইয়ে, ম ম ম, ন ন ন, ইং ইং ইং, ল ল, র র, হ, ল র হ, ল র হ, হ র ল, ইং ন ম। আসেন If we look at vowel sounds, যদিও ওই পাশে লেখাটা একটু এখানে চলে এসেছে, আমরা একটু খেয়াল করি। ভাওয়াল সাউন্ডস এর ক্ষেত্রে একটা ব্যাপার যেটা খুব বেশি ফোকাস দিতে হবে আগে, সেটা হচ্ছে আগে ডিপথংস গুলো কারেক্ট করতে হবে। Di means two and mono means one. এখানে সবগুলো দুটো দুটো করে দেখেন ইউনিট, আর এখানে সবগুলো একটা একটা করে ইউনিট। এবং এর মধ্যে আবার এইগুলোর মধ্যে দেখেন পাঁচটার মধ্যে কোলন আছে, এই কোলন চিহ্নর মতো আছে। এগুলোকে বলা হয় লং সাউন্ডস। লং সাউন্ডস কয়টা পেলাম? পাঁচটা। আর বাকি এই দেখেন 1, 2, 3, 4, 5, 6, এই ছটাকে বলা হয় শর্ট সাউন্ডস। আর আপনি বলবেন এটা কি তাহলে? এটাকে বলা হয় স্ট্রং ভাওয়েল। এখানে আমরা ডিপথংসের ডাই মানে টু, সব দুটো দুটো মিলে একটা ইউনিট করেছে। সবগুলোর দেখেন এন্ডিং গুলো সেম, এই লাইনের গুলোর এন্ডিং গুলো সেম, এই লাইনের এন্ডিং গুলো সেম, এই লাইনগুলোর এন্ডিং গুলো সেম। তাহলে আমাদের উচ্চারণ করার সময় আগে আমরা ডিপথংস দিয়ে স্টার্ট করি। ডিপথংসে এটার উচ্চারণটা আপনার আগে এ বলতেন, এটার উচ্চারণটা হবে এই। এটাকে আমরা আই বলতাম, একটা অন্তস্থ অ বেশি অ্যাড হবে, এটার উচ্চারণ হচ্ছে আয়। এটাকে আমরা আগে অয় বলতাম, এটার উচ্চারণটা হচ্ছে ও এ। এটাকে যে আমরা কি বলতাম আমি জানি না, অনেক কিছু বলতাম, নেয়ার টেয়ার, এটার উচ্চারণ হচ্ছে নিয়ে। এটাকে আমরা এ আর বলতাম, রটা হবে না জাস্ট। এটাকে আমরা উর টুর অনেক কিছু বলতাম, এটার উচ্চারণটা হবে উয়া, বাট আটা খুব শর্ট হবে। এটাকে আমরা আও, এটা একটা মাত্র জিনিস যেটাকে আমরা ঠিক বলতাম। আর এটাকে আমরা ও বলতাম, যেটা হবে ও। তো দেখেন আমরা কোন জিনিসগুলো এক্সট্রা বলছি এখানে। এ বলতাম, ইটা বেশি, এখানে অন্তস্থ অটা বেশি, এখানে এই একারটা বেশি, এখানে এটা পুরোটাই ডিফারেন্ট। এখানে একটা র বলতাম যে রটা আর হবে না, এখানে আমরা এই আটা অতিরিক্ত বলছি, এটা ঠিক ছিল, আর এখানে যে এতটুকু বেশি। তাহলে উচ্চারণটা কি হবে? তাহলে সবাই একটু জোর দিয়ে আমার সাথে উচ্চারণ করেন, বলেন আগে ডিপথংস, বলেন এই, এই, I, O, A, I, O, E, A, U, আও, ও। এই জোর দিয়ে বলেন, বলেন say, day, may, age, able, cable, capable. তাহলে একটু যদি আমরা খেয়াল করে দেখি এভরিওয়ান, আমরা ধরেন আমরা একটা সাউন্ড পেয়েছি ড সাউন্ড।
ড সাউন্ডের সাথে যদি আমরা এই সাউন্ডটা দেখি তাহলে কি হয়ে গেল? ডে। আপনি যে কোনো ডিকশনারিতে পাশে গিয়ে দেখবেন যে ডে এর পাশে এটা লেখা আছে। আপনি গিয়ে দেখবেন এই, তারপর ব, তারপর ল, এইবল। আপনি গিয়ে দেখবেন ডিকশনারিতে এইবলের পাশে এটাই লেখা আছে। এটা উচ্চারণটা আমরা আই বলতাম, এটা উচ্চারণটা হবে আই। বলেন I, like, kite, sky, bright, tie, fine, I. তাহলে আপনি হয়তো যে দেখবেন এ আই, আপনি দেখতেছেন ড্রাই, ড র আই এরকম লেখা, তাহলে আপনি কি বললেন? ড্রাই। আপনি হয়তো লিখতেছেন এখানে ফ লাগালে ফ্রাই, আপনি হয়তো লিখতেছেন ম আই ঠ মাইট। সো এটার উচ্চারণটা কি হবে? I, I, I. এটা উচ্চারণটা হবে ও। হয়তো আপনি ডিকশনারিতে গিয়ে দেখলেন ব এর পাশে এই সাউন্ডটা দেয়া আছে, উচ্চারণটা কি হবে? বয়, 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 ঠোয়, জয়। আগে আপনারা বলতেন হয়তো এনজয়, এটা উচ্চারণ হচ্ছে enjoy, enjoy. Coin, noise, not noise, উচ্চারণটা হচ্ছে নয়েজ, কোয়েন। ইয়ে বলেন নিয়ে, ন সাউন্ড আছে, তারপরে তো ইয়ে সাউন্ড, রটা ব্রাকেটে আছে। সো এই র এর ব্রাকেটে থাকলে, ফার্স্ট ব্রাকেটে থাকলে সেটা উচ্চারণটা হয় না। উচ্চারণটা বলেন ইয়ে, নিয়ে, ফিয়ে, হিয়ে, নিয়ে, এ, এ, রা, খ্যা, ফ্যা, এ, রা, খ্যা, ফ্যা, উ। আটা একটু শর্ট করে উ, poor, sure, tour, উ। তাহলে পুর না, উচ্চারণটা হচ্ছে poor, not sure, উচ্চারণটা হচ্ছে sure, not tour, tour, study tour, ow, loud, brown, town, found, not vowel, উচ্চারণটা হচ্ছে vowel, vowel, crown, sound, town, ow, loud, O, load, not load, load. হয়তো আপনি সাউন্ডে গিয়ে দেখতেছেন ল ও ড লেখা, উচ্চারণটা কি হচ্ছে? লোড। আপনি হয়তো দেখতেছেন কি লেখা, ফ সাউন্ড লেখা, ও সাউন্ড লেখা, ন সাউন্ড লেখা, উচ্চারণটা কি পাচ্ছেন? ফোন। ঠিক আছে, গ সাউন্ড লেখা, র সাউন্ড লেখা, ও লেখা, উচ্চারণটা হচ্ছে কি? গ্রো।
সো উচ্চারণটা আমার সাথে বলেন, O, load, tone, phone, go, ocean, emotion, emotion, O, O, O. তাহলে আরেকবার বলেন, A, I, O, E, A, U, আউ, ও। আপনি যে কোনো ওয়ার্ড উচ্চারণ করার জন্য আপনার যদি উচ্চারণ স্থল ঠিক না হয়, প্লেস অফ আর্টিকুলেশন ঠিক না হয়, 44 সাউন্ড না পারেন, তাহলে আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে লং সাউন্ডসগুলো দিচ্ছেন, এগুলো ডাবল বিটে উচ্চারণ করতে হয়, শর্ট সাউন্ডগুলো সিঙ্গেল বিটে, আর স্ট্রংটা একটু জোর দিয়ে। তাহলে সিঙ্গেল বিটে আমরা উচ্চারণ করি, তাহলে সবাই একটু আমার সাথে বলেন, বলেন ই। এটা উচ্চারণটা হচ্ছে কি ই, যেটাকে আপনার রস্য ই বলতাম, রস, রস না কিন্তু শর্ট, মানে রস মুখ দিয়ে বলার দরকার নাই, দীর্ঘই, দীর্ঘ আমরা কি বলি, আমরা কি বলি, ধরেন আপনি ঈদ বানান করতেছেন, আপনি কি বলেন রস্য ই দ বা দীর্ঘ ই দ বলেন না, কিন্তু ইটাকে দীর্ঘ করে পড়তে হবে, ইলিশ ঈদ, যদি এখন ঈদ বানান রস্য দিয়ে লেখেন। তো সবাই একটু বলে ফেলেন আমার সাথে, ই সিঙ্গেল বিট, এটা একটু লং, ই উ উ এ এ অ ও। মজার ব্যাপারে চারটার উচ্চারণই হচ্ছে আ, এই দুইটা শর্ট আ, এই দুইটা লং আ। খেয়াল করেন, আমরা যদি খেয়াল করি এটা উচ্চারণটা আমরা তাহলে সিঙ্গেল বিট উচ্চারণ করবো, বলেন ই ই ই, পরেরটা ই ই উ উ এ এ অ ও ও। যেমন দেখেন ই, আপনি বসতে বলতেছেন সেট, আর আসন ইংরেজি seat. Fill, fill the form, fill, fill, fill মানে হইতেছে পূরণ করা, আর হলো ফিল অনুভব করা। উ ফুল টানা, ফুল সুইমিং পুল। এ পেন কলম, এ পেন কড়াই, অ পট পাত্র। আর এর উচ্চারণ যদি বাদ যায়, এটাও কিন্তু আর এর উচ্চারণ বাদ দিলে প্রায় ফটই মনে হবে, কিন্তু এটার উচ্চারণটা টান দিয়ে বলতে হবে, বলেন ফোট ফোট। তাহলে উচ্চারণ করে ফেলেন আমার সাথে, বলেন ই ই E, U, U, A, A, action, active, act, bad, cancel, mad, a, o, pot, shut, hot, o, always, all time, all right, all together, always, all right, o, port, airport, seaport, all right, all time, ও একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে এটাকে। বাই the way, যেগুলো আমাদের ইংরেজি লেটারের সাথে মিলে গেছে সেগুলো ল্যাটিন থেকে আসছে, যেগুলো মিলে নাই সেগুলো জার্মান থেকে আসছে। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এই যে এটা জার্মান সায়েন্টিস্ট এটা নাম রেখেছিল শোয়া সাউন্ড। এটা মুখের চার ভাগের এক ভাগ খোলে, এর জন্য এটাকে শোয়া সাউন্ড বলা হয়। মুখের চার ভাগের এক ভাগ খুলবো, এটা মুখ অল্প একটু খুলবো, এটা একটু বেশি খুলতে হবে, এটা কণ্ঠনালীটাকে একটু চ্যাপটা করে উচ্চারণ করতে হবে। তো উচ্চারণটা আমার সাথে বলেন, বেশি মুখ খুলবেন না। ধরেন বাউট, বি থেকে উচ্চারণ করেন, বলেন বাউট, বাউট, এম থেকে America, America, bout, bout, bout. দেখবেন ছোট্ট করে একটা আ আসে। এটা নর্মালি বলেন বাট, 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 স্বাভাবিক, বাট, নাট, আনিয়ন। যদি আমরা অনিয়ন উচ্চারণ করি, উচ্চারণটা হচ্ছে আনিয়ন। এটা একটু মুখটা বেশি খুলবে, বলেন হার্ড, স্মার্ট, এটা কণ্ঠনালী চ্যাপটা যাবে, বলেন হার্ড, not হেয়ার্ড, হেয়ার্ড না কিন্তু হার্ড, লার্ন। তাহলে উচ্চারণটা বলেন, বেশি টান দিবেন না এবং মুখ খুলবেন না, বলেন আ, এটা স্বাভাবিক আ, আর এটা ডাবল বেড আ, এটা কণ্ঠনালী একটু ই করে দিতে হবে, আ, আ। তাহলে বলেন আমার সাথে ই, ই, উ, উ, এ, এ, অ, ও, অ, আ, আ, অ, অ। তাহলে প্রথম থেকে A I O E A U আও ও, A I O E A U আও ও, ই, ই, উ, উ, এ, এ, অ, ও, আ, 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 এ।
একসাথে 44 সাউন্ডস একবার একটু বলে দিই। বলেন, ফ, ব, ঠ, ড, খ, গ, ফ, ভ, স, জ, শ, ঝ, চ, জ, থ, দ, ই, উ, ম, ন, এন, ল, র, হ, ই, ই, উ, উ, এ, এ, অ, ও, অ, আ, আ, এ, I, O, E, A, U, আও, ও, আও, ও। এটার আরেকটা পার্ট 2 ক্লাস নিব, যেখানে আমি অনেকগুলো ওয়ার্ড এই আইপিএ দেখে দেখে আপনাদেরকে বলাবো। বাট আপনাদেরকে আগে এই জিনিসটা, ভিডিওটা ভালো মতো দেখে প্র্যাকটিস করতে হবে বাসায়। ওকে?